হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বৈধভাবে ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে সহজে ইউরোপে আসার সেরা তিনটি দেশ সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। যেমন আপনাদের মধ্যে অনেকেই অনেক বড় বড় দেশের স্বপ্ন দেখে সময় নষ্ট করেন। যেমন আমি নিজেই ইটালির জন্য জমা দিয়ে প্রায় 2 বছর হয়রানির শিকার হয়েছি। তাই বড় দেশে স্বপ্ন না দেখে ছোট দেশে অ্যাপ্লাই করুন, অতি সহজে ভিসা হয়ে যাবে। অনেকে ফ্রান্স, জার্মান, ইটালিতে অ্যাপ্লাই করে দীর্ঘ একটি সময় নষ্ট করে, টাকাও শেষ করে ফেলে। একটা সময় দেখে কি দালালের খপ্পরে পড়ে টাকাও শেষ হয়, সময়ও যায়। যার জন্য আমি এই ছোট্ট ইনফরমেশনটিকে আপনাদেরকে দিলাম, কারণ আপনারা জানেন যে ইউরোপে আসার স্বপ্ন দেখতে গিয়ে অসংখ্য বাংলাদেশি, ভারতীয়ান, অসংখ্য ভাইয়েরা লিবিয়া দিয়ে সমুদ্রপথে ইউরোপে আসার জন্য যে জীবন যুদ্ধে যে পাড়ি জমায়, একটা সময় দেখা যায় যে কিছু কিছু সংখ্যক মানুষ সাকসেস হয় আর কিছু সংখ্যক মানুষ সেই ভূমধ্য সাগরের মধ্যে তাদের জীবনের শেষ বাতিটুকু নিভে যায়। তাদের কথা চিন্তা করে আমি আজকে আপনাদেরকে সেরা তিনটি দেশ সম্পর্কে আমি ধারণা দিব। নাম্বার 3-তে আমি যে দেশটি সম্পর্কে বলতে চাই সেই দেশটি হলো সার্বিয়া। সার্বিয়াতে যদি আপনারা ভিসার জন্য ফাইল জমা দেন অতি সহজেই হয়ে যায়, কারণ বর্তমানে 2025-এ সার্বিয়ার রেশিও খুবই খুবই ভালো। আর নাম্বার 2-তে আমি যে দেশটির কথা বলবো সেই দেশটি হলো ক্রোয়েশিয়া। বর্তমানে ক্রোয়েশিয়ার রেশিও 85% ভালো, কারণ অনেকেই ক্রোয়েশিয়া দিয়ে ইউরোপে এসেছে এবং ক্রোয়েশিয়াতে এসেছে। আর আপনারা জানেন ইউরোপের যে কোনো একটি দেশে আসলে কিন্তু ইউরোপের 28টি দেশে ভ্রমণ করা খুবই সহজ। আর নাম্বার 1-এ আমি যে দেশটির কথা বলবো সেই দেশটি হলো পর্তুগাল, কারণ পর্তুগালের বর্তমানে ভিসা রেশিও 99%, 99%। আর আপনারা জানেন যে বর্তমানে D1 category visa দিয়ে অসংখ্য বাংলাদেশিরা পর্তুগালে এসে থাকে। আর পর্তুগালে D1 category ভিসার খুবই জনপ্রিয় একটি ভিসা। অবশ্যই অবশ্যই আপনারা আমার সেই তিনটি দেশ সম্পর্কে যে ধারণা দিলাম সেই তিনটি দেশ সম্পর্কে আপনারা আরও রিসার্চ করবেন, গবেষণা করবেন এবং চিন্তা করে দেখবেন যে কোন দেশটি আপনার জন্য পারফেক্ট এবং কোন দেশটি আপনার জন্য ভালো হবে। আমার এই ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আরও ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।